আমি কোনোদিন কারো কাছে চোখের জন্য কোন দরখাস্ত করতাম না কিন্তু আমি এই জন্যই চোখটা চাই কারণ যেই জমানা আমার নবী আছে যদি নবীরে না দেখতে পাই তাহলে আমি কাথা দ্বারা মনের শান্তি পাব না শুধু চোখ শুধু এই জন্য চাই কারণ আমার চোখ দিয়ে যেন আমার নবীকে যেন দেখতে পারি এই জন্য আমি আপনার কাছে চোখ চাই আর দুই নাম্বার হলো জান্নাতে বাড়ি চাই এই কারণে কারণ জান্নাতে গিয়েও যেন আপনার নবীর কেদমত করতে পারি কথা বলো টিকিরা আল্লাহ নবীন সঙ্গে সঙ্গে তুথু মুবারক মুখ থেকে তুথু বের করলেন হাজার অধিক মৌ ছিলেন যখন থুতু মুবারক বের করে যে চোখটার মধ্যে লেগেছিল তীর এই চোখটাকে একত্রিত করে থুতু মুবারক দিয়ে যখন বসা দিলেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তালা কাতাদার চোখ আল্লাহ ভালো করে দিলেন এই জন্য নবীর প্রেমিক যারা তারা কখনো এমন করে না নবীর প্রেম যার ভিতরে থাকবে প্রেমের মতোই থাকবে কথা বলেন কি না এই জন্য কোরআনে আল্লাহ বলেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ এবং তার নবীর জন্য আল্লাহ এবং নবী যা দেশ করেছে তা দুনিয়াতে কায়েম করার জন্য নিজের সন্তান নিজের দন সম্পদ নিজের স্ত্রী নিজের কলিজাটাও বিলীন করে দিতে রাজি আছে এমন লোক আছে এবার আমি আপনাদের কাছে জানতে চাই কোনোদিন যদি এই দুনিয়ার জন্য এই দুনিয়ার বুকে আল্লাহর দিন কায়াম করার জন্য জীবন দিতে হয় দিতে প্রস্তুত আছেন না আল্লাহ তালা আমাদের আলোচনার পূর্ণাঙ্গ নিয়ামত দান করে নবী মাহমুদ সাল্লু সাল্লামের রোজাম ওবারকে লক্ষ গুণ সব বাড়াই দিয়ে আমাদের সালাম এবং হাদিয়া পৌঁছায় দোক সকলে পড়ছে আমিন আসসালামু আলাইকুম আরহামিকে